তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর টেট পাস ক্যান্ডিডেট রয়েছেন এবং তার পাশাপাশি যারা 2023-এর অলরেডি টেট কমপ্লিট করা চাকরি প্রার্থী রয়েছেন, তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং বিশেষ পজিটিভ ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতে হচ্ছে। কেন বলছি বিশেষ পজিটিভ ভিডিও? অবশ্যই একটু ভিডিওটিকে ভালো করে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। একটি ছোট্ট ইনফরমেশন বা আপডেট আপনাদের দেওয়ার রয়েছে। দেখুন, অলরেডি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে 2024-এর একদম শেষ মুহূর্তে আমরা কিন্তু এসে পৌঁছে গেছি। অলরেডি নভেম্বরের আজকে কিন্তু 19 তারিখ অতিক্রান্ত হয়ে গেল। তো সেক্ষেত্রে হাতে কিন্তু আর মাত্র বছর শেষের আগে এক মাসের মতো সময় রয়ে গেছে বা দেড় মাসের মতো সময় রয়ে গেছে। তো এমতো অবস্থায় অবশ্যই চাকরি প্রার্থীরা কিন্তু তোড়জোড়ের মধ্যে রয়েছেন যে কবে আমাদের 2023-এর টেটের রেজাল্ট আসছে, কবে আমাদের 2022-এর ইন্টারভিউ শুরু হচ্ছে, কবে আমাদের 2024-এর নতুন টেটের ঘোষণা হচ্ছে। তো সব মিলে বলা চলে যে বর্তমানে কিন্তু একাধিক নতুন আপডেট পাওয়ার লক্ষ্যে চাকরি প্রার্থীরা কিন্তু নজর রেখে চলেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপরে। বহুবার তারা ডেপুটেশন জমা দিয়েছেন পর্ষদে, বহুবার তারা নিজেদের দাবিগুলো নিয়ে কলকাতার রাজপথেও কিন্তু নেমেছেন এবং আগামীতেও নামতে চলেছেন। সেরকম একটা পরিস্থিতি কিন্তু আবারও তৈরি হচ্ছে। তো এমন অবস্থায় কী এমন সুসংবাদ উঠে আসলো আপনাদের জন্য, সেটা নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন উঠছে। দেখুন, আপনাদেরকে যে বিষয়টা জানাবো বলে ভিডিওটা ক্রিয়েট করলাম, সরাসরি সেই বিষয়ের উপরে আমরা ফোকাস করছি। দেখুন, ইতিমধ্যে কিন্তু পর্ষদ সূত্রে বিভিন্ন ইনফরমেশন অলরেডি কালেক্ট করা আমরা শুরু করেছি। বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন আপডেট কিন্তু আমরা অলরেডি কালেক্ট করছি। তো বিভিন্ন সোর্স মারফত যেটুকু ইনফরমেশন পাওয়া যাচ্ছে যে পর্ষদে আপাতত কিন্তু আপনাদের নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট তোড়জোড় শুরু হয়ে গেছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, যথেষ্ট তোড়জোড় অলরেডি কিন্তু পর্ষদ সভাপতির নির্দেশে শুরু হয়েছে পর্ষদে। ইতিমধ্যে কিন্তু আমরা জানি যে 2024-এর নতুন টেটের ঘোষণাও হওয়ার কথা রয়েছে এই ডিসেম্বরের মধ্যেই। সেই কার্যক্রমটাও সম্পূর্ণ করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু এই 2024-এর টেটের নোটিফিকেশান প্রকাশিত হওয়ার আগেই 23-এর রেজাল্ট প্রকাশ এবং 22-এর ইন্টারভিউ নোটিশ ছাড়তে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সব মিলিয়ে আপনাদের জন্য এই সুসংবাদটুকু আপাতত উঠে আসছে যে সরাসরিভাবে চাকরি প্রার্থীদের কিন্তু বিভিন্ন নোটিফিকেশান একই সাথে অফিসিয়াল ওয়েবসাইট থেকে লঞ্চ করার উদ্দেশ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদে যথেষ্ট তোড়জোড় কিন্তু শুরু হয়েছে। অলরেডি শোনা যাচ্ছে যে আপনাদের 2022-এর টেটের যে রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়েছে এবং যেটার ইন্টারভিউ প্রসিডিওর শুরু হওয়ার কথা রয়েছে, সেটা কিন্তু কিছুদিন পরে করা হলেও 2023-এর টেটের রেজাল্ট আগে কিন্তু প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরকমই কিন্তু নির্দেশিকা রয়েছে এবং সেই নির্দেশিকা মতোই কার্যক্রম কিন্তু শুরু করেছে এবং যথেষ্ট তোড়জোড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে। তো এইটুকুই আপনাদেরকে জানালাম যে অবশ্যই আপাতত আপনাদের জন্য যে সুসংবাদটা আসছে সেটা হচ্ছে বর্ষ আনতে আপনাদের জন্য কিন্তু দুর্দান্ত কিছু সুসংবাদের জন্য কিন্তু আপাতত ওয়েট করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ কিছু নোটিফিকেশান ছাড়বে যেগুলো চাকরি প্রার্থীদের জন্য বিশেষ কিছু সুসংবাদ প্রোভাইড করবে। 2023-এর হিউজ পরিমাণে চাকরি প্রার্থীরা ওয়েট করে রয়েছেন রেজাল্ট প্রকাশের জন্য এবং 2022-এর প্রচুর সংখ্যক টেট পাস চাকরি প্রার্থী ওয়েট করে রয়েছেন ইন্টারভিউ নোটিফিকেশানের জন্য এবং 2024-এ তো প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী রয়েছে যারা কিন্তু নোটিফিকেশান প্রকাশের জন্য ওয়েট করছে।
তো সব মিলে এটাই বলা চলে যে অবশ্যই আপনারা কিন্তু প্রস্তুত থাকুন, খুব শীঘ্রই আপনাদের জন্য একাধিক নোটিফিকেশন আসার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং অলরেডি কিন্তু পর্ষদে যথেষ্ট তোড়জোড় শুরু হয়েছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ যথেষ্ট তোড়জোড় নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের রিক্রুটমেন্টগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং রাজ্য সরকারের সম্মতি নিয়েই কিন্তু কার্যক্রম এগোচ্ছে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় ধাপে ধাপে নোটিফিকেশন প্রকাশ করার কাজ শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং চলতি বছরই সেই কার্যক্রম কিন্তু বেশ কয়েক ধাপ এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এটাই আপনাদের জন্য আপাতত একটি খুশির সংবাদ, সেটাই আপনাদেরকে জানাবো বলে আজকের ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।